নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের ছাব্বিশে পৌষ চোদ্দোশো তিরিশ ইংরেজির বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার, সূর্যোদয় ভোর ছটা পঁচিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা ছ মিনিটে। তিথি শুক্লা প্রতিপদ থাকবে বিকেল চারটে কুড়ি মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা দ্বিতীয়া। বারবেলা বেলা নটা পাঁচ মিনিট থেকে বেলা দশটা পঁচিশ মিনিটের মধ্যে, তারপর শুরু হবে কালবেলা, থাকবে দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি রাত্রি আটটা ছাব্বিশ মিনিট থেকে রাত্রি দশটা পাঁচ মিনিটের মধ্যে। আগামীকাল সূর্যোদয় থেকে বিকেল চারটে কুড়ি মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পূর্ব দিকে, তারপরে চলে যাবেন উত্তর দিকে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে আপনারা নববস্ত্র পরিধান, নবশয্যা উপভোগ, রত্নধারণ, হলপ্রবাহ, ধান্য রোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ধান্য মর্দন, ধান্য নিষ্কামন, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, শান্তি সস্থায়ন, নামকরণ, শিল্প আরম্ভ, কারখানা আরম্ভ, গ্রহ পূজা, দেবতা গঠন, জলাশয় আরম্ভ, নৌকা গঠন, নৌকা চালন ইত্যাদি কর্মানুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। দর্শক বন্ধু, গত কাল অর্থাৎ দশই জানুয়ারি বুধবার যারা আমার বাড়িতে এসেছিলেন, পুজো দিয়েছেন, আশা করি তাদের সকলের মনস্কামনা পূর্ণ হবে। যারা আসতে পারেন, দূর থেকে পুজো দিয়েছেন, মায়ের কাছে তাদের জন্য প্রার্থনা করেছি, তাদের সকলের মনস্কামনা পূর্ণ হবে, এতে কোনো সন্দেহ নেই। যারা পুজো দিতে পারেননি বা আহুতি দিতে পারেননি, আসতে পারেননি, পৌঁছতে পারেননি, তাদেরকে বলবো আপনারা সামনের অমাবস্যায় আপনাদের নামগোত্র লেখাবেন, আমি আপনাদের হয়ে আহুতি দিয়ে দেব। যদি আসতে পারেন খুব ভালো হয়, কিন্তু যেই আসুন না কেন আপনাকে অগ্রিম নামগোত্র লেখাতে হবে এবং কি কারণে আপনি আহুতি দেবেন সেটা আমাকে বলতে হবে। তার কারণটা হচ্ছে আহুতি প্রত্যেকটা মনস্কামনার জন্য ভিন্ন ভিন্ন জিনিস দিয়ে আহুতি দিতে হয়, সেই কারণেই এবং তার জন্যেই মনস্কামনা পূর্ণ হয়। দেখবেন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, অনেকেই দিনরাত পুজো করেন কিন্তু তাদের মনের ইচ্ছা পূর্ণ হয় না, তারা সঠিক নিয়মটা জানে না। এই সঠিক নিয়ম জানা একটা বিরাট কঠিন ব্যাপার। যারা পূজা পদ্ধতি জানতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাদের শিখিয়ে দেবো। যাই হোক, বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ ইত্যাদি। যারা দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল যে শিশুটি জন্মাবে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, বিশ বছর, দশ বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আমি আপনাকে বলে দেবো আপনার রাশি ইত্যাদি। আপনাকে এক পয়সা দিতে হবে না, আপনাকে দিতে হবে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। আর একটা কথা, গত পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আমি প্রত্যেকটা রাশির সাথে নামের অদ্যাক্ষর বলছি। হিন্দি বলা এটা প্রচণ্ড প্রচলিত আছে, অনেকেই ফোন করেছেন, অনেকেই রিকোয়েস্ট করেছেন, যার জন্যে আমি নামের অদ্যাক্ষরটা এই পয়লা জানুয়ারি থেকে শুরু করেছি বলা। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে বিকেল তিনটে আঠেরো মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মকর রাশি, বৈশ্যবর্ণ, উত্তরাষাঢ়া নক্ষত্র, নরগণ, নকুলজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রবির মহাদশা। কিন্তু আগামীকাল বিকেল তিনটে আঠেরো মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে মকর রাশি, বৈশ্যবর্ণ, কিন্তু তাদের হবে শ্রবণা নক্ষত্র, দেবগণ, শাখা মৃগজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশা এবং এদের নামের অদ্যাক্ষর হবে খ এবং বর্গের জ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পর, অর্থাৎ আজ দুপুর এগারোটা তিরিশ মিনিটে অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।